Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব ডিসেম্বর মাস কেমন যাবে, অর্থাৎ মাসিক রাশিফল। আর আজকে আমরা আলোচনা করব সিংহ রাশি বা লিও সাইনকে নিয়ে। সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য, কারণ এই ডিসেম্বর মাসে আপনার জীবনে কতটা ভালো কতটা খারাপ, আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে আপনি কি ফল পাবেন তার বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। ডিসেম্বর মাসটা আপনাদের ক্ষেত্রে প্রথমেই বলবো বিশেষ করে কর্মের দিক থেকে ভালো যাবে, কারণ আপনাদের ক্ষেত্রে এই সময় শুক্র, রবি, মঙ্গল তাদের যে অবস্থান, তাদের যে দৃষ্টি, সেটা আপনার কর্মের দিক থেকে ভালো ফল আপনাকে দেবে। এছাড়াও শনি মহারাজ আপনাদের ক্ষেত্রে তার যে দৃষ্টি দশম ঘরের উপর রাখছেন, কর্মক্ষেত্রে আপনার কাজের একটা চাপ কিন্তু তৈরি হবে। আপনি আপনার কাজ আরো ভালোভাবে সম্পন্ন করবেন, আপনার কর্মক্ষমতা প্রতিনিয়ত উন্নত হবে। বৃহস্পতির অবস্থান তার একাদশ ঘরের বিপরীতমুখী অবস্থায় প্রবেশ করার পর আপনি আপনার কঠোর পরিশ্রম, সিনিয়র কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করবেন। এই পরিস্থিতিতে আপনি তাদের সমর্থন লাভ করবেন, যেটা চাকরিতে ভালো পরিস্থিতি তৈরি করবে। এছাড়াও কুড়ি তারিখে শুক্র চতুর্থ ঘর ছেড়ে পঞ্চম ঘরে যাবে, তার আগেই বুধ ইতিমধ্যেই চতুর্থ ঘরে প্রবেশ করেছেন। আপনি আপনার বুদ্ধি দিয়ে আপনার কাজকে ভালো জায়গায় নিয়ে যাবেন। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করতে চান তাহলে কুড়ি তারিখের পরে আপনার ভালো চাকরি পাওয়ার সুযোগ তৈরি হবে। ব্যবসা করলে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আর রাহুর অবস্থান আপনাদের ক্ষেত্রে, তার সাথে শনির অবস্থান, ব্যবসায় আপস অ্যান্ড ডাউনস আসবে। তবে বৃহস্পতির অবস্থান আপনাদের ক্ষেত্রে এবং মঙ্গলের অবস্থান, তার দৃষ্টিগত অবস্থান আপনার ব্যবসায় আপস অ্যান্ড ডাউন সত্ত্বেও কিন্তু সাকসেস দেবে, অর্থাৎ সাফল্য লাভ আপনি করতে পারবেন। যারা অর্থনৈতিক ক্ষেত্রে দুশ্চিন্তা করছিলেন, সিংহ রাশি বা লিও সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে ডিসেম্বর দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে কিছুটা দুর্বলতা আছে অর্থনৈতিক দিক থেকে, কারণ শনি মহারাজ কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সময়টাই একটু অর্থনৈতিক ক্ষেত্রে ব্যয় স্থির রাখলেও অর্থনৈতিক আর্ন করার জায়গাটা একটু কমিয়ে দিতে পারে, তাই আপনাদের সেই দিকটা খেয়াল রাখতে হবে। তবে চতুর্থ ঘরে বসে মঙ্গল কিন্তু একাদশ ঘরে অবস্থান করলেও আয় বাড়বে, তবে ব্যয়টাও কিন্তু অত্যাধিক হতে পারে। বৃহস্পতি কখনো ব্যয় কমাবে, আবার কখনো বাড়াবে। তবে আপনাদের ক্ষেত্রেই আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে মাসটাকে অতিক্রান্ত করতে হবে। ব্যয়কে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। আর্থিকভাবে জায়গাটা শক্তিশালী হবে, নিজের বুদ্ধিকে কাজে লাগাতে হবে। পরিবারে সুখ আছে, আর্থিক সমৃদ্ধি বাড়বে। কুড়ি তারিখ থেকে শুক্র পঞ্চম ঘরে আসছে, একাদশ ঘরে অবস্থান করছে। উনত্রিশ তারিখ থেকে বুধ পঞ্চম ঘরে আসছে, একাদশ ঘরে অবস্থান করছে।
এই গ্রহগত প্রভাব আপনাদের ক্ষেত্রে যেহেতু একাদশ ঘরে ফেলবে, যে কারণে আপনার আয় কিন্তু অত্যাধিক বেড়ে যাবে। আপনি একাধিক উৎস থেকে অর্থ লাভ করবেন। আপনার অর্থনৈতিক উন্নয়নের জন্য অত্যন্ত ভালো পরিস্থিতি কিন্তু সময়টাই তৈরি করবে। বিশেষ করে সিংহ রাশি বা লিও সাইনের মানুষদের মধ্যে যারা স্বাস্থ্যক্ষেত্রে সমস্যায় রয়েছেন তাদের আপস অ্যান্ড ডাউনস রয়েছে। কেতুর অবস্থান একাকিত্বের মতো জায়গা তৈরি হতে পারে। রাহুর অবস্থান, শনির অবস্থান, আপনাদের অবশ্যই শারীরিক সমস্যা আসবে। উপেক্ষা করে রোগকে একটু খেয়াল করার চেষ্টা করুন, রোগ আসতে পারে। সমস্ত সমস্যা এড়াতে হবে, ডেইলি রুটিন উন্নত করতে হবে, নিয়মিত শারীরিক ব্যায়াম করতে হবে। বৃহস্পতি স্বাস্থ্যের দিকটা খুব একটা ভালো রেখে রাখছে না, তাই সেই দিকটা খেয়াল রাখুন। স্বাস্থ্যের উন্নতি হবে, ধীরে ধীরে হবে। এছাড়াও রবি মঙ্গলের অবস্থান আপনাদের ক্ষেত্রে যে খুব স্বাস্থ্যগত ক্ষেত্রে ভালো যাবে এটা বলতে পারছি না। বিশেষ করে খাদ্য জনিত কোনো সমস্যা, পিত্ত সম্পর্কিত সমস্যা বাড়তে পারে। আর আপনাদের ক্ষেত্রে ত্বকের সমস্যা হতে পারে, অ্যালার্জির সমস্যা হতে পারে। এই সময়টাই এই দিকটা নজর দিন। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই পেট নিয়ে ভোগান্তি আছে, তাই সেই দিকটা একটু খেয়াল রাখার চেষ্টা করুন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে কিন্তু অবশ্যই বলবো পুরো মাসটাই আপনাদের ক্ষেত্রে শনি মহারাজের যে দৃষ্টিগত অবস্থান সেটা কিন্তু আপনাদের প্রেম জীবনে একটা স্বাভাবিক সময়। পরিস্থিতি যেমন আছে তেমনই থাকবে। আর আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি প্রতিগামী একাদশ ঘরে প্রবেশ করার সাথে সাথেই পরিস্থিতির পরিবর্তন হবে। অন্য প্রেমের জীবন অর্থাৎ সেইতে যদি চান সক্রিয় করতে পারবেন। আপনি আপনার সম্পর্ককে পরিপক্ক করতে চাইলে করতে পারবেন। যতটা সম্ভব প্রেম জীবনে একটা সম্পর্ককে টিকিয়ে রাখার চেষ্টা আপনাকে করতে হবে। এগিয়ে যান, সাফল্য লাভ করবেন। আর যদি বিবাহ করতে চান অবশ্যই করতে পারেন। কিছু সমস্যা, কিছু তর্ক, কিছু রাগ এগুলো থাকবে, এগুলোকে সঙ্গে রেখে আপনাকে এগোতে হবে। অবশ্যই ভালো জায়গা আপনি লাভ করবেন। পারিবারিক জীবনের দিক থেকে জীবনে অস্থিরতাই পূর্ণ হতে পারে। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো রবি, মঙ্গল, শুক্র, এছাড়াও আপনাদের এই যে গ্রহগত অবস্থান, পারিবারিক সম্পর্কের মধ্যে কিছু আপস অ্যান্ড ডাউনস আসবে। বাড়িতে কিছু নতুন নির্মাণের সুযোগ আসবে। আপনি ঘর সংস্কার করতে পারেন, আপনি ঘরে আরামায়েশের কোনো জিনিস কিনতে পারেন, সেগুলো বৃদ্ধি করতে পারেন। ঘরে নতুন কোনো সম্প্রসারণ কিছু করতে পারেন, নতুন সম্পত্তি কিনতে পারেন। চেষ্টা করলে পরিবারেও কোনো নতুন সম্পত্তি হতে পারে। পরিবারের আর্থিক অবস্থান ভালো হবে। মায়ের স্বাস্থ্য একটু সমস্যা আছে, শেষের দিক তার স্বাস্থ্য সমস্যা অনেকটা ঠিক হয়ে যাবে। বাবার স্বাস্থ্য একটু দুর্বল, তাদের যত্ন নিন। ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো হবে, আর ভালোবাসাও বাড়বে। আর বন্ধুদের সাথে অবশ্যই একসাথে কর্ম করুন, ভালো ফল লাভ করতে পারবেন। নিজের মনকে স্থির রাখার চেষ্টা করবেন। ওভারঅল সিংহ রাশির জাতক বা জাতিকাদের ডিসেম্বর দু হাজার পঁচিশ দারুণ মাস, বছরের শেষতম মাস, অবশ্যই আপনি ভালো কাটাতে পারবেন। প্রতিকার স্বরূপ পারলে আপনাদের মঙ্গলবার করে লাল বা কমলা রঙের পোশাকটা পরে হনুমানজির মন্দিরে গিয়ে তাকে কিছু অবশ্যই মিষ্টি প্রদান করুন। বৃহস্পতিবার হলুদ পোশাক পরুন, হলুদ ফুল দিয়ে ভগবান শ্রী রামের পুজো করুন, ভালো ফল লাভ করবেন। আজ ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।